এই গল্প থেকে আমরা শিখব কিভাবে একজন সাধারণ গোয়ালা বালক তার স্বপ্ন, সততা এবং নিঃস্বার্থ ভালোবাসার মাধ্যমে রাজকুমারী জয় করেছিল। আজকের এই গল্পে আছে রহস্য, আছে জাদু, আছে সাহস, আর সবচেয়ে বড় কথা আছে এক অসাধারণ শিক্ষা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ এই গল্পের শেষে লুকিয়ে আছে সফলতার এমন এক সূত্র যা আপনাকে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে শেখাবে। একদা মন্টিনিয়ে স্যুট রক গ্রামে এক গোয়ালা বালক থাকত। তার নাম ছিল মাইকেল, কিন্তু সবাই তাকে ডাকত তারা পর্যবেক্ষক। কেন? কারণ সে যখন গরু চড়াতে নিয়ে যেত, সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকত, যেন কোনো স্বপ্ন দেখছে। মাইকেল ছিল এতিম, মা বাবা কেউ ছিল না। সাদা চামড়া, নীল চোখ আর কোকড়ানো সোনালি চুলের সেই ছেলেটি গ্রামের মেয়েদের কাছে বেশ আকর্ষণীয় ছিল। তারা প্রায়ই ডাকত, এই তারা পর্যবেক্ষক, কি করছ? কিন্তু মাইকেল শুধু বলতো, ও কিছু না, এবং ফিরেও তাকাতো না। আসলে মাইকেল তাদের সুন্দর মনে করত না, তাদের রোদে পড়া গলা, মোটা হাত, মোটা পেটিকোট আর কাঠের জুতো দেখে। সে শুনেছিল এই পৃথিবীতে কোথাও এমন মেয়েরা আছে যাদের গলা সাদা, হাত নরম, যারা সিল্ক আর লেসের পোশাক পরে, যাদের বলা হয় রাজকন্যা। এবং মাইকেল স্বপ্ন দেখত একদিন সে এক রাজকন্যাকে বিয়ে করবে। আগস্ট মাসের এক দুপুরে মাইকেল একটা ওক গাছের নিচে ঘুমিয়ে পড়ল আর স্বপ্নে দেখল এক সোনালি পোশাকের সুন্দরী মহিলা এসে তাকে বলছে, বেলোইল দুর্গে যাও, সেখানে তুমি এক রাজকন্যাকে বিয়ে করবে। সেদিন সন্ধ্যায় মাইকেল খামারের লোকদের কাছে তার স্বপ্নের কথা বলল, কিন্তু স্বাভাবিকভাবেই তারা সবাই হেসে উড়িয়ে দিল। পরের দিন আবার সেই একই স্বপ্ন, একই বার্তা। এবার খামারের লোকেরা আরও বেশি হাসল। কিন্তু মাইকেল মনে মনে ঠিক করল, যদি তৃতীয়বার সেই স্বপ্ন দেখি তাহলে অবশ্যই যাব। এবং তৃতীয় দিন বিকেল 2টোতেই মাইকেল তার গরুর পাল নিয়ে ফিরে এলো। সে তার জিনিসপত্র বেঁধে সবাইকে বিদায় জানিয়ে সাহসের সাথে রওনা হলো বেলোয়েল দুর্গের উদ্দেশ্যে।
পুরো গ্রাম হাসতে হাসতে লুটোপুটি খেল। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে লোকেরা দেখছিল কিভাবে এক গোয়ালা বালক একটা লাঠিতে পুটলি বেঁধে সাহসের সাথে এগিয়ে যাচ্ছে। সত্যিই হাসির বিষয়। এদিকে বেলোইল দুর্গের কথা চারদিকে বিখ্যাত ছিল। সেখানে ছিলেন 12 জন রাজকন্যা, অসাধারণ সুন্দরী এবং ততটাই গর্বিত। তারা এতই সংবেদনশীল ছিলেন যে তাদের বিছানায় একটা মটরশুঁটিও থাকলে তারা টের পেতেন, এমনকি তার উপর কতগুলো গদি থাকলেও। কিন্তু একটা রহস্য ছিল। প্রতিদিন সকালে দেখা যেত তাদের শাটিনের জুতো ছিঁড়ে ফুটো হয়ে গেছে, অথচ তারা সারা রাত ঘরে তালাবদ্ধ থাকতেন। যখন জিজ্ঞাসা করা হতো রাতে কি করেছিলেন, তারা বলতেন, আমরা তো ঘুমিয়েই ছিলাম। অবশেষে ডিউক অফ বেলোইল ঘোষণা করলেন যে কেউ এই রহস্যের সমাধান করতে পারবে সে যে কোনো একজন রাজকন্যাকে বিয়ে করতে পারবে। অনেক রাজপুত্র এসে চেষ্টা করলেন, কিন্তু সবাই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেলেন। এদিকে মাইকেল দুর্গে পৌঁছে মালির কাজ নিল। ভাগ্যক্রমে তখনই একজন বাগান বালকের দরকার ছিল। তার সুন্দর মুখ আর সোনালি চুল দেখে মালি তাকে রেখে দিল। মাইকেলের কাজ ছিল প্রতিদিন 12 জন রাজকন্যাকে ফুলের তোড়া দেওয়া। মাইকেল যখন প্রথম তোড়া নিয়ে গেল, 11 জন রাজকন্যা তার দিকে তাকালেনও না। কিন্তু সবচেয়ে ছোট রাজকন্যা লিনা তার মখমলের মতো কালো চোখ মাইকেলের দিকে তুলে বললেন, ওহ কি সুন্দর, আমাদের নতুন ফুলের ছেলে। বাকিরা সবাই হেসে উঠল। আর বড় বোন বললেন, একজন রাজকন্যার কখনো বাগানের ছেলের দিকে তাকানো উচিত নয়। কিন্তু রাজকন্যা লিনার সেই সুন্দর চোখ মাইকেলের মনে এক তীব্র ইচ্ছা জাগিয়ে তুলল। সেও রহস্য উদ্ঘাটন করতে চায়, কিন্তু সে সাহস পাচ্ছিল না। ভয় ছিল সবাই তাকে ঠাট্টা করবে বা তাড়িয়ে দেবে। তখনই আবার সেই সোনালি পোশাকের মহিলা স্বপ্নে এলেন। এবার তিনি নিয়ে এলেন দুটি লরেল গাছ, একটি সোনার কোদাল, একটি সোনার বালতি আর একটি রেশমি তোয়ালে। তিনি বললেন, এই দুটি গাছ তুমি বড় পাত্রে রোপণ করো। সোনার কোদাল দিয়ে মাটি নাড়াও, সোনার বালতি দিয়ে জল দাও, রেশমি তোয়ালে দিয়ে মুছে দাও। যখন গাছ 15 বছরের মেয়ের মতো লম্বা হবে, তখন বলবে, আমার সুন্দর লরেল, সোনার কোদাল দিয়ে তোমাকে যত্ন করেছি, সোনার বালতি দিয়ে জল দিয়েছি, রেশমি তোয়ালে দিয়ে মুছেছি। এরপর যা চাইবে গাছ তা দেবে। মাইকেল ঠিক সেইভাবেই করল। গাছ দুটি দ্রুত বড় হলো। যখন 15 বছরের মেয়ের সমান হলো, মাইকেল চেরি লরেলকে বলল, আমাকে অদৃশ্য হতে শেখাও।
সাথে সাথে একটা সুন্দর সাদা ফুল ফুটল, যা মাইকেল তুলে নিয়ে তার বোতামের ছিদ্রে লাগিয়ে নিল এবং সে অদৃশ্য হয়ে গেল। সেদিন রাতে যখন রাজকন্যারা তাদের গোপন ঘরে গেলেন, মাইকেল খালি পায়ে তাদের অনুসরণ করল এবং একটা খাটের নিচে লুকিয়ে পড়ল। রাজকন্যারা তাদের আলমারি খুলে সবচেয়ে চমৎকার পোশাক বের করলেন, সাজগোজ করলেন। এক ঘন্টা পর বড় বোন বললেন, তাড়াতাড়ি করো, আমাদের সঙ্গীরা অপেক্ষা করছে। তারপর বড় বোন তিনবার হাততালি দিলেন আর মেঝেতে একটা গোপন দরজা খুলে গেল। সব রাজকন্যা গোপন সিঁড়ি দিয়ে নামতে শুরু করলেন আর মাইকেলও তাদের পিছু নিল। লিনার পোশাকে সে ভুলবশত পা দিয়ে ফেলল। লিনা চিৎকার করে বললেন, কেউ আমার পেছনে আছে। কিন্তু বড় বোন বললেন, তুমি সব সময় ভয় পাও, এটা শুধু একটা পেরেক যা আটকে গেছে। তারা নিচে নামতে থাকলো, নামতে থাকলো, অবশেষে একটা সুন্দর ছোট্ট বনে পৌঁছালো। প্রথম বনের পাতাগুলো ছিল রূপার ফোঁটায় ঝলমল করা, দ্বিতীয় বনে ছিল সোনার ফোঁটায়, আর তৃতীয় বনে হীরার ঝলক। তারপর মাইকেল দেখল একটা বড় হ্রদ, আর হ্রদের তীরে 12টি নৌকা, যেখানে 12 জন রাজপুত্র অপেক্ষা করছিলেন। প্রতিটি রাজকন্যা এক একটা নৌকায় উঠলেন আর মাইকেল চুপিসারে লিনার নৌকায় ঢুকে পড়ল। লিনার নৌকা সবসময় পিছিয়ে থাকছিল। লিনা বললেন, আজ এত ধীরে কেন? রাজপুত্র বললেন, জানি না, আমি তো যথাসাধ্য চেষ্টা করছি। হ্রদের ওপারে ছিল এক সুন্দর প্রাসাদ, উজ্জ্বল আলোয় সাজানো। সেখান থেকে ভেসে আসছিল বেহালা, ঢোল আর ত্রিটির মধুর সুর। সবাই নৌকা থেকে নামল। রাজপুত্ররা রাজকন্যাদের হাত ধরে প্রাসাদে নিয়ে গেল। মাইকেলও ভিতরে ঢুকল। চারিদিকে আয়না, আলো, ফুল আর সুন্দর সাজসজ্জা। মাইকেল একটা কোণে দাঁড়িয়ে রাজকন্যাদের নাচ দেখছিল। কত সুন্দর, কেউ ফর্সা, কেউ শ্যামলা, কারো চুল বাদামি, কারো সোনালি। কিন্তু মাইকেলের কাছে সবচেয়ে সুন্দর ছিল মখমলে চোখওয়ালি ছোট্ট রাজকন্যা লিনা। কি উৎসাহ নিয়ে সে নাচছিল! তার গাল লাল হয়ে গিয়েছিল, চোখ চকচক করছিল, স্পষ্ট বোঝা যাচ্ছিল সে নাচ ভালোবাসে সব কিছুর চেয়ে বেশি। মাইকেল সেই সুদর্শন যুবকদের ঈর্ষা করছিল যাদের সাথে লিনা নাচছিল, কিন্তু সে জানত না এরা আসলে সেই রাজপুত্ররা যারা আগে এসে ব্যর্থ হয়েছিল। রাজকন্যারা তাদের এমন এক জাদুর পানীয় পান করিয়েছিল যা তাদের হৃদয় জমিয়ে দিয়েছে, শুধু নাচের ভালোবাসা রেখে গেছে। তারা নাচতে থাকলো যতক্ষণ না রাজকন্যাদের জুতো ছিঁড়ে ফুটো হয়ে গেল। তারপর মোরগ তিনবার ডাকল, বেহালা থামল আর কালো বালকেরা এক সুস্বাদু খাবার পরিবেশন করল।
খাওয়ার পর সবাই আবার নৌকায় উঠল। এবার মাইকেল বড় রাজকন্যার নৌকায় উঠল। ফেরার পথে মাইকেল প্রমাণের জন্য শেষ বনের একটা রূপোর পাতাওয়ালা ডাল ভেঙে নিল। লিনা শব্দ শুনে জিজ্ঞেস করলেন, এটা কিসের শব্দ? বড় বোন বললেন, কিছু না, শুধু প্যাঁচার ডাক। মাইকেল দ্রুত সামনে গিয়ে সিঁড়ি বেয়ে উঠল। জানালা দিয়ে লতার সাহায্যে নেমে বাগানে পৌঁছে গেল, ঠিক যখন সূর্য উঠছিল। সেদিন যখন মাইকেল ফুলের তোড়া বানালো, সে লিনার তোড়ায় সেই রূপোর ডালটা লুকিয়ে রাখল। লিনা খুব অবাক হলেন, কিন্তু কিছু বললেন না। পরে যখন হঠাৎ মাইকেলের সাথে দেখা হলো, লিনা তার সাথে কথা বলতে গিয়েও থেমে গেলেন, তারপর চলে গেলেন। সেদিন রাতে আবার সবাই বলরুমে গেল। মাইকেল আবার অনুসরণ করল। এবার সে সোনার পাতার ডাল ভাঙল। বড় বোন শব্দ শুনলে লিনা বললেন, ওটা প্যাঁচার ডাক। পরদিন সকালে লিনা তার তোড়ায় সোনার ডাল পেয়ে মাইকেলকে জিজ্ঞেস করলেন, এটা কোথা থেকে এলো? মাইকেল শান্তভাবে বলল, আপনি ভালোই জানেন রাজকুমারী। লিনা বুঝলেন মাইকেল তাদের গোপনীয়তা জানে। তিনি একটা সোনার থলি ছুঁড়ে দিলেন, কিন্তু মাইকেল বলল, আমি আমার নীরবতা বিক্রি করি না, এবং থলিটা না তুলেই চলে গেল। 4 দিন পর হীরার পাতার বন থেকেও একটা ডাল এলো লিনার তোড়ায়। লিনা কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, তুমি জানো আমার বাবা কি পুরস্কার ঘোষণা করেছেন? মাইকেল বলল, জানি রাজকুমারী। তুমি তাকে বলবে না? না, ভয় পাও না। না রাজকুমারী। তাহলে এত নীরব কেন? কিন্তু মাইকেল চুপ থাকল। লিনার বোনেরা তাকে ঠাট্টা করতে লাগলো। বড় বোন বললেন, কেন তুমি ওকে বিয়ে করো না? তুমিও একজন মালি হয়ে যাবে। কত চমৎকার পেশা, কুয়ো থেকে জল তুলবে আর সকালে আমাদের ফুল দেবে। লিনা খুব রেগে গেলেন। একদিন লিনা বড় বোনকে সব বলে দিলেন। বড় বোন বললেন, কি, এই দুষ্ট আমাদের গোপনীয়তা জানে? তাকে টাওয়ারের অন্ধকূপে পাঠাতে হবে। কিন্তু লিনা এতে রাজি হল না। তিনি হুকুম দিলেন, যদি তোমরা তার গায়ে হাত দাও, আমি বাবাকে সব বলে দেব। অবশেষে ঠিক হলো, মাইকেলকে পরীক্ষা করা হবে। তাকে বলরুমে নিয়ে যাওয়া হবে আর খাওয়ার শেষে তাকে সেই জাদুর পানীয় দেওয়া হবে যা তার হৃদয় জমিয়ে দেবে। কিন্তু মাইকেল অদৃশ্য থেকে এই পরিকল্পনা শুনে ফেলেছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল, সে সেই পানীয় পান করবে, নিজেকে উৎসর্গ করবে যাকে সে ভালোবাসে তার সুখের জন্য।
কিন্তু বলরুমে সে যেন খারাপ না দেখায়, তাই সে গোলাপ লরেলকে বলল, আমাকে রাজপুত্রের মতো সাজাও। সাথে সাথে একটা সুন্দর গোলাপি ফুল ফুটল। মাইকেল তা তুলে নিল, আর মুহূর্তে তার পরনে এলো মখমলের কালো পোশাক, হীরার মুকুট আর বোতামের ছিদ্রে গোলাপ লরেলের ফুল। এভাবে সে ডিউকের কাছে গিয়ে রাজকন্যাদের গোপনীয়তা উদ্ঘাটনের অনুমতি চাইল। সেদিন রাতে 12 জন রাজকন্যা আবার তাদের গোপন জগতে গেলেন, আর মাইকেলও গেল। কিন্তু এবার সে অদৃশ্য ছিল না, সে রাজপুত্রের বেশে ছিল। সে প্রতিটি রাজকন্যার সাথে নাচল এত সুন্দরভাবে যে সবাই মুগ্ধ হয়ে গেল। অবশেষে লিনার সাথে নাচের পালা এলো। লিনা তাকে সবচেয়ে ভালো নাচের সঙ্গী মনে করল, কিন্তু মাইকেল একটি কথাও বলল না। যখন সে লিনাকে তার জায়গায় নিয়ে যাচ্ছিল, লিনা ঠাট্টা করে বললেন, এই তো তুমি তোমার ইচ্ছার শীর্ষে পৌঁছেছ, তোমার সাথে রাজপুত্রের মতো ব্যবহার করা হচ্ছে। মাইকেল নরমভাবে উত্তর দিল, ভয় পেও না, তুমি কখনো একজন মালির স্ত্রী হবে না। লিনা ভয় পেয়ে তার দিকে তাকালেন। খাওয়ার সময় বড় রাজকন্যা একটা সোনার পেয়ালা এনে মাইকেলকে দিলেন। জাদুকরী প্রাসাদের আর কোনো গোপনীয়তা নেই তোমার কাছে, এসো তোমার জয়ের উদযাপন করি। মাইকেল ছোট্ট রাজকন্যার দিকে শেষবারের মতো তাকালো আর দ্বিধা ছাড়াই পেয়ালা তুলে নিল। পান করো না, হঠাৎ চিৎকার করে বলে উঠলেন ছোট্ট রাজকন্যা, আমি বরং একজন মালিকেই বিয়ে করব। এবং তিনি কান্নায় ভেঙে পড়লেন। মাইকেল পেয়ালার পানীয় ছুঁড়ে ফেলে দিলেন। টেবিল টপকে লিনার পায়ের কাছে হাঁটু গেড়ে বসল। বাকি সব রাজপুত্রও তাদের রাজকন্যাদের সামনে হাঁটু গেড়ে বসল। প্রতিটি রাজকন্যা একজন করে স্বামী বেছে নিল। জাদু ভেঙে গেল। 12টি দম্পতি নৌকায় উঠল, 3টি বন পার হলো। আর যখন তারা গোপন সিঁড়ির দরজা পার হলো, পেছন থেকে এক বিশাল শব্দ হলো, যেন জাদুকরী প্রাসাদ ভেঙে মাটিতে মিশে গেল। তারা সোজা ডিউকের ঘরে গেল। মাইকেল হাতে সোনার পেয়ালা নিয়ে জুতোর রহস্য বলল। ডিউক বললেন, যাকে পছন্দ তাকে বেছে নাও। মাইকেল বলল, আমার পছন্দ হয়ে গেছে, এবং ছোট্ট রাজকন্যার হাত ধরল। প্রিয় বন্ধুরা, এই গল্প শুধু একটি রূপকথা নয়, এটি আমাদের জীবনেরই গল্প। মাইকেল ছিল একজন সাধারণ গোয়াল বালক। কোনো টাকা পয়সা নেই, পরিবার নেই, সামাজিক মর্যাদা নেই, কিন্তু তার ছিল তিনটি জিনিস যা তাকে রাজকুমারী জয় করতে সাহায্য করেছিল। প্রথমত, স্বপ্ন দেখার সাহস।
যখন সবাই তাকে নিয়ে হাসছিল, তখনও সে তার স্বপ্নে বিশ্বাস রাখল। মনে রাখবেন, আপনার স্বপ্ন যতই অসম্ভব মনে হোক, যদি আপনার হৃদয় তা বলে, তাহলে তা শোনার সাহস রাখুন। লোকে হাসবে, তাচ্ছিল্য করবে, কিন্তু যারা স্বপ্ন দেখে শুধু তারাই পৃথিবী বদলাতে পারে। দ্বিতীয়ত, সততা ও নিঃস্বার্থতা। মাইকেল যখন সোনার থলি পেল, তা প্রত্যাখ্যান করল, কারণ সে তার নীরবতা বিক্রি করতে চায়নি। আজকের যুগে যখন অর্থই সব কিছু, তখন মনে রাখবেন, আপনার নীতি, আপনার মূল্যবোধ কখনো বিক্রি করবেন না। যা সঠিক তার পক্ষে দাঁড়ান, লোভ যতই বড় হোক না কেন। তৃতীয়ত, নিঃস্বার্থ ভালোবাসা। মাইকেল জানত যে জাদুর পানীয় পান করলে তার হৃদয় জমে যাবে, তবুও সে পান করতে রাজি ছিল, কারণ সে লিনাকে ভালোবাসত নিজের স্বার্থের চেয়েও বেশি। সত্যিকারের ভালোবাসা মানে ত্যাগ, মানে অন্যের সুখে নিজের সুখ খোঁজা। কিন্তু গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল লিনার সাহস। শেষ মুহূর্তে লিনা চিৎকার করে বলেছিলেন, পান করো না, আমি বরং একজন মালিকেই বিয়ে করব। এটা ছিল সমাজের প্রত্যাশা, অহংকার আর কৃত্রিম মর্যাদার বিরুদ্ধে এক বিদ্রোহ। তিনি বুঝেছিলেন একজন মানুষের মূল্য তার পদবিতে নয়, তার হৃদয়ে। প্রিয় বন্ধুরা, আজ থেকে যখনই আপনি মনে করবেন আমি পারবো না, আমি ছোট মানুষ, তখন মাইকেলের কথা মনে করবেন। যখন সবাই বলবে তোমার স্বপ্ন অবাস্তব, তখন তিনবার স্বপ্ন দেখা সেই বালকের কথা মনে রাখবেন। যখন লোভ আপনাকে টানবে, সততা আপনাকে দুর্বল মনে হবে, তখন সেই সোনার থলি প্রত্যাখ্যানের কথা মনে করবেন। এবং সবচেয়ে বড় কথা, যাকে ভালোবাসেন, যা বিশ্বাস করেন, তার জন্য শেষ মুহূর্তে দাঁড়ানোর সাহস রাখুন, লিনার মতো। মনে রাখবেন, আপনার জন্ম, আপনার পদবি, আপনার বর্তমান অবস্থা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। নির্ধারণ করে আপনার স্বপ্ন, আপনার সততা আর আপনার ভালোবাসা। তাই আজ থেকেই স্বপ্ন দেখুন সাহসের সাথে, বাঁচুন সততার সাথে, আর ভালোবাসুন নিঃস্বার্থভাবে। কারণ প্রতিটি মাইকেলই একদিন তার লিনাকে পায়, যদি সে তার হৃদয়ের ডাক শোনে এবং শেষ পর্যন্ত নিজের প্রতি সত্য থাকে। ধন্যবাদ। আপনার জীবন সুন্দর হোক, সফল হোক।